আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী চার দশমিক একের চার নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চার নম্বর অঙ্কে এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, আবার সি এর মান দেওয়া আছে। তারপর four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square, এটার মান নির্ণয় করতে হবে। সমাধান, প্রথমেই যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা লিখে নেবা। দেওয়া আছে এ সমান ফোর, তারপর বি সমান হচ্ছে সিক্স, সি সমান থ্রি, এগুলো লিখে নিলাম। তারপর প্রদত্ত রাশি লেখার পর এখানে যেটার মান নির্ণয় করতে বলা হচ্ছে সেটা ডিরেক্ট লিখে নেওয়া। তো এটা লিখে নেওয়া হলো। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এ স্কোয়ার বানানো যায় আর শেষে হচ্ছে বি স্কোয়ার বানানো যায়। এ স্কোয়ার বি স্কোয়ার যদি বানাতে পারি তো মাঝে এখানে মাইনাস আছে, তো মাইনাস টু এ বি বানানো যাবে। তাহলে A square minus two A B plus B square, এটা মানে কি? এটা মানে হচ্ছে A minus B whole square. তো চলো আমরা A square minus two A plus B square এটা আগে বানিয়ে নেই। তো এখানে দেখো এ স্কোয়ার আছে শুধু এর ওপর এবং বি এর ওপর, এখানে ফোর কিন্তু স্কোয়ার যুক্ত নেই। সো কার ওপর স্কোয়ার করলে ফোর হয়? টু এর ওপর স্কোয়ার করলে কিন্তু ফোর হয়। তাহলে two square A square B square, এইটা মানে কিন্তু four A square B square. So এই যে টু এ বি, এটা আমরা লিখে পুরোটার উপরে স্কোয়ার দিতে পারি, ঠিক আছে? তাহলে four A square B square এটার বদলে আমরা কি লিখলাম, two A B whole square. তো আমাদের এ বানানো হয়ে গেল, সরি এ স্কোয়ার বানানো হয়ে গেল। এবার আমরা শেষেরটার দিকে খেয়াল করি, এবার আমরা বি স্কোয়ার বানাবো। তো এখানে B square C square square যুক্ত আছে, কিন্তু ষোলো এ স্কোয়ার নেই। কার উপর স্কোয়ার করলে ষোলো হয়? চারের ওপর স্কোয়ার করলে ষোলো হয়, চার square B square C square. তাহলে চার বি সি একসাথে লেখার পর পুরোটার উপরে স্কোয়ার দিতে পারি। তো ষোলো বি স্কোয়ার সি স্কোয়ারের বদলে আমরা চার বি সি হোল স্কোয়ার এটা দিলাম। তাহলে আমাদের বি স্কোয়ার বানানো হয়ে গেল। যেহেতু আমাদের কাছে এখন এ আছে আবার বি আছে, তো মাঝে টু এ বি বানানো যাবে। তো মাইনাসটা এখানে দেওয়া হলো, সূত্রে টু এ মানে হচ্ছে two A B into B মানে হচ্ছে ফোর বি সি। তো এই যে মাঝে এখানে মাইনাস ষোলো এ বি স্কোয়ার সি এইটা আছে, এখানেও মাইনাস আছে, ঠিক আছে। তো এই তিনটা এই তিনটা ভ্যালু গুণ করে ষোলো এ বি স্কোয়ার সি হতে হবে। আমরা গুণ করে দেখি ঠিক আছে কিনা। দুই আর দুই গুণ করলে চার, চার চারে ষোলো, এ বি আর বি গুণ করলে বি স্কোয়ার সি, তো হয়ে গেল ষোলো বি স্কোয়ার সি। তাহলে এটার সাথে এগুলো মিলে গেছে, আর কোনো ঝামেলা নেই। তো এখানে কি A square minus two A B plus B square, A square minus two A plus B square মানে কি ডান পাশে A minus B whole square. তো আমরা এখন লিখবো A minus B whole square, A মানে হচ্ছে টু এ বি, তারপর মাইনাস বি মানে হচ্ছে four B C, A minus B whole square.
এখন কিন্তু অঙ্কটা ছোট হয়ে গিয়েছে, এখন এ বি এবং সি এর মানগুলো বসাইতে হবে, মানগুলো বসালেই অঙ্ক হয়ে যাবে। তাহলে টু যা আছে তাই দিলাম, এখানে হচ্ছে এ এর মান কত ফোর, তারপর বি এর মান কত সিক্স, এই তিনটা গুণ অবস্থায়, তারপর হচ্ছে মাইনাস, এই যে এই মাইনাসটা এখানে দেওয়া হলো, তারপর ফোর বিসি আছে, তো ফোর ইন্টু বি এর মান সিক্স, সি এর মান হচ্ছে থ্রি। এই যে দেখো দুই চার আর ছয়, চারশো চব্বিশ, চব্বিশ দোকানে আটচল্লিশ গুণ করলে, তারপর এই মাইনাসটা এখানে দেওয়া হলো, চারশো চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর, সেই বাহাত্তর এখানে দেওয়া হয়েছে, আর হোল স্কোয়ার এইটা উপরে আছে। আটচল্লিশ থেকে বাহাত্তর বিয়োগ করলে হবে মাইনাস চব্বিশ, ঠিক আছে, যেহেতু বাহাত্তর বড়, বিয়োগ করলে বড়টার চিহ্নটাই দিতে হয়, মাইনাস চব্বিশ, তার উপরে স্কোয়ার, মাইনাসের উপরে স্কোয়ার মানে কি প্লাস, প্লাস লেখার দরকার নাই এখানে। চব্বিশের উপর স্কোয়ার মানে চব্বিশ গুণ চব্বিশ গুণ করলে হবে পাঁচশো ছিয়াত্তর। এটা হচ্ছে চার নম্বরের উত্তর, আশা করি বুঝে গিয়েছো। এবার পাঁচ নম্বর অঙ্ক দেখো, X minus one upon X equal three, X square plus one by X square বা ওয়ান আপন এক্স স্কোয়ারের মান নির্ণয় করো। এই অঙ্কগুলো খুবই সহজ, সূত্রগুলো একটু মনে রাখতে হবে। এখানে X square plus one upon X square, তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তিনটা আছে, আমি দেখাচ্ছি। A square plus B square সমান A plus B whole square minus two A B, তারপর A square plus B square সমান A minus B whole square plus two A B, A square plus B square equal A plus B whole square plus A minus B whole square divided two. এখানে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব এই অঙ্কের মধ্যে? দেখো আমাদের মান কিসের দেওয়া আছে, মাইনাসের মান দেওয়া আছে না, এইখানে খেয়াল করতে হবে মাইনাসের মান দেওয়া আছে। সো এখানে এই সূত্রটা ইউজ করা যাবে না, এটা ইউজ, আচ্ছা এটা ইউজ করা যাবে না, দ্বিতীয়টা ইউজ করতে হবে, কারণ এই যে এখানে দেখো মাইনাস, আশা করি বুঝে গিয়েছো, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এখানেও দেখো A minus B, A minus বির মান আছে। তাহলে আমরা এখন লিখে নেব সমাধান দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম প্রদত্ত রাশি X square plus one upon X square, তো এক্স স্কোয়ার যা আছে তাই, ওয়ান আপন এক্স স্কোয়ারকে আমরা one upon X whole square দিতে পারি, A square plus B square হয়ে গেল। A square plus B square মানে এই যে এই জিনিসটা আমরা লিখব A minus B whole square plus two A B, যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া আছে, সো আমরা লিখেছি A minus B whole square plus two A B, এখানে এ মানে এক্স, বি মানে one by X, okay. X minus one upon x এর মান কত দেওয়া আছে তিন, তার উপরে কি স্কোয়ার দিলাম, তারপর এই প্লাসটা এখানে দিলাম, এই যে ওপরের এক্স নিচের এক্স কেটে যায়, এখানে কিন্তু জাস্ট দুই থাকে, তাহলে তিন স্কোয়ার মানে হচ্ছে নয়, তারপর এখানে যোগ দুই, নয় আর দুই এগারো, এটাই উত্তর। ছয় নম্বর অঙ্কে কি বলছে, ছয় নম্বর অঙ্কটাও একইভাবে করতে হবে। A plus one upon x equal four, a to the power four plus one upon a to the power ফোরের মান কত? A plus one upon a equal four দেওয়া আছে, সেটা তোমরা লিখে নিবা। নেওয়ার পর এটা হচ্ছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখে ওইটা লিখে নিবা। তারপর এ টু the পাওয়ার ফোরকে এভাবে ভাঙ্গাবা, এ স্কোয়ার তার পাওয়ার স্কোয়ার, কারণ দুই দুগুণে চারই হয় শেষ পর্যন্ত। তারপর one by a to the power four এটাকে ভাঙ্গাবা এইভাবে one by a square whole square. তাহলে আমাদের a square plus b square এ আকারে আসছে। A square plus b square মানে হচ্ছে a plus b whole square minus two a b. এখানে এ মানে এ স্কোয়ার, বি মানে one by a square. So এখানে দেবো কি a plus b whole square minus two a b. আচ্ছা, সূত্র প্রয়োগ করা শেষ। এখন এইখানে ওপরে আর নিচে কেটে দেওয়া যায়। তারপর এ স্কোয়ার যা আছে তাই, ওয়ান বাই এ স্কোয়ার, এটাকে আমরা এভাবে লিখতে পারি one by a whole square. এই যে পাওয়ার কিন্তু দুই আছে, এই মাইনাস দুই পরে লেখা হলো। এখন ভেতরে আর একটা সূত্র হয়, সেটা হচ্ছে a square plus b square, a square plus b square. এবার এই সূত্রটা প্রয়োগ করার সময় যে মান দেওয়া আছে এটার দিকে খেয়াল করতে হবে, এখানে প্লাসের মান দেওয়া আছে। So a square plus b square সমান এই সূত্রটা হবে a plus b whole square minus two a b. এখানে সেটাই করা হয়েছে, a plus b whole square minus two a b. এই যে এইটুকুর বদলে আমরা এটা লিখেছি, তার উপরে কিন্তু স্কোয়ার আছে, এই যে স্কোয়ারটা পুরোটার উপরে থাকবে, তারপর মাইনাস টু এটা যা আছে তাই লিখছি। এবার কাজ হচ্ছে এটার মান কত, ফোর, তার উপরে স্কোয়ার আছে, কি হবে ফোর স্কোয়ার, এটা এটা কেটে যাবে, থাকবে হচ্ছে মাইনাস টু, তারপর এই স্কোয়ারটা এটা, তারপর মাইনাস টু যা আছে তাই, চার স্কোয়ার মানে ষোলো মাইনাস দুই, তার উপরে স্কোয়ার আছে মাইনাস দুই, ষোলো থেকে দুই বিয়োগ করলে চোদ্দো, চোদ্দোর উপরে স্কোয়ার মাইনাস দুই, চোদ্দো চোদ্দো গুণ করলে একশো ছিয়ানব্বই, সেটার থেকে দুই বিয়োগ করলে হবে একশো চুরানব্বই। তো এই অঙ্কটা আরও অন্যভাবে করা যায়, সেটা আমি করে দিচ্ছি। সেটা এভাবে করবা, যেটা দেওয়া আছে সেটা লিখবা, লিখার পর উভয় পাশে বর্গ করবা। তাহলে এখানে a square plus two a b plus b square এভাবে লিখবা। এবার দেখো এ স্কোয়ার, এই যে এটা এটা কেটে যায়, plus one upon a square, এটা এই দুটো আমরা পাশাপাশি লিখলাম। আর ডান পাশে কিন্তু ফোর স্কোয়ার আছে, ফোর স্কোয়ার মানে হচ্ছে ষোলো, বাম পাশ থেকে এই যে প্লাস দুই, ডান পাশে গেলে মাইনাস দুই হবে। এখানে এস আবার কি করা যায়, আবার কিন্তু বর্গ করা যায়, এখানে ষোলো থেকে দুই বিয়োগ করলে চোদ্দো, চোদ্দো স্কোয়ার, এখানে A square plus two A B plus B square, চোদ্দো স্কোয়ার মানে হচ্ছে একশো ছিয়ানব্বই, এখানে এ টু the power four হলো one by A to the power four, ওই যে এইটা নিয়ে আসলাম, ইকুয়াল একশো ছিয়ানব্বই, সেটা থেকে এই যে এটা এটা কেটে দিলে এখানে থাকে কি প্লাস দুই, ডান পাশে গেলে মাইনাস দুই হলো, তাহলে একশত চুরানব্বই হলো। তো দেখো চলে আসছে। তো A to the power four plus one upon A to the power four equal একশো চুরানব্বই, এভাবে কিন্তু অঙ্কটা করা যায়। এবার সাত নম্বর দেখো, এম এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, এইটার মান নির্ণয় করতে হবে। যেটা দেওয়া আছে সেটা প্রথমে লিখে নিবা, আর এই যে এইটা আর এইটা ধরে নিতে হবে, ঠিক আছে? কারণ এই জিনিসগুলো, এই জিনিস এই জিনিস, আবার হচ্ছে এই জিনিসটা এই জিনিসটা একই জিনিস। তো A square plus two A plus B square এই আকারে আমরা তৈরি করে নেব, প্রথমে যে অঙ্কটা করেছিলাম সেই রকম। তো M square plus N square এটা সমান এক্স ধরেছি, আর three M square minus two N square সমান ওয়াই ধরেছি। প্রদত্ত রাশি দেখো এখানে কিন্তু ষোলো আছে, আর এটা কি ধরেছিলাম এক্স, তারপরে স্কোয়ার আছে, তো কি হবে ষোলো এক্স স্কোয়ার। তারপর এখানে আছে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন এখানে বসানো হয়েছে, এটা এক্স ধরেছিলাম আর এটা ওয়াই ধরেছিলাম, তো এক্স ওয়াই। তারপর হচ্ছে এখানে আছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ দিলাম, এটা হচ্ছে ওয়াই ধরেছিলাম, তার উপরে স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার। তো ষোলো এক্স স্কোয়ার, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি না, ফোর এক্স হোল স্কোয়ার, তারপর শেষে উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার আছে, তো আমরা সেভেন ওয়াই হোল স্কোয়ার লিখতে পারি, এটা মানে উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার। মাঝখানে সূত্রে টু এ বি বানাবো, সূত্রে টু এ মানে ফোর এক্স আর বি মানে হচ্ছে সেভেন ওয়াই, তো A square plus two A plus B square হয়েছে, এটা মানে হচ্ছে A plus B whole square, A মানে হচ্ছে ফোর এক্স আর বি মানে হচ্ছে সেভেন ওয়াই, তো হোল স্কোয়ার হয়ে গেল। তারপর ফোর ইন্টু এক্স এর মান কত, এই এক্স এর মান হচ্ছে এই যে M square plus N square, এটা আমরা ইন্টু দিয়ে লিখেছি। তারপর এই প্লাস চিহ্নটা আমরা এখানে দিয়েছি, তারপর এই যে সেভেন আছে, সেভেনের সাথে ওয়াই আছে গুণ অবস্থায়, ওয়াই এর মান এইটা, এই যে এই পুরোটার উপরে আবার হোল স্কোয়ার আছে। তো এখানে ফোরের সাথে এম স্কোয়ার গুণ করো ফোর এম স্কোয়ার, ফোরের সাথে এন স্কোয়ার গুণ করো ফোর এন স্কোয়ার, সেভেনের সাথে থ্রি এম স্কোয়ার গুণ করো তিন সাত একুশ এম স্কোয়ার, তারপর প্লাস মাইনাসে মাইনাস, সাতের সাথে দুই এন স্কোয়ার গুণ করো চোদ্দো এন স্কোয়ার হবে। এই যে এই স্কোয়ারটা এখানে দিলাম, চার এম স্কোয়ার আর একুশ এম স্কোয়ার যোগ করলে পঁচিশ এম স্কোয়ার হবে, তারপর ফোর এন স্কোয়ার আর চোদ্দো এন স্কোয়ার, এটা বিয়োগ করলে কত হবে মাইনাস দশ এন স্কোয়ার হবে, তার উপরে কিন্তু এই স্কোয়ারটা থাকবে। তাহলে পঁচিশ আর হচ্ছে এম এর মান কত, এম এর মান কিন্তু ছয় দেওয়া আছে, তো ছয়ের উপরে কি হবে স্কোয়ার হবে। তারপর এই মাইনাস চিহ্নটা দিলাম, দশ আছে এন স্কোয়ার, এন এর মান কত সাত, তাহলে সাতের উপর স্কোয়ার হবে কারণ এন এর উপরে স্কোয়ার আছে, তারপর পুরোটার উপরে স্কোয়ার।
তাহলে পঁচিশ ইন্টু ছয় ছয় ছত্রিশ, এটা লিখলাম, দশ ইন্টু সাত সাত উনপঞ্চাশ, তারপরে স্কোয়ার আছে, পঁচিশের সাথে ছত্রিশ গুণ করলে নয়শো, দশের সাথে উনপঞ্চাশ গুণ করলে চারশো নব্বই, এই বিয়োগটা নেমে গেল, এই স্কোয়ারটা দিয়ে দিলাম। নয়শো থেকে চারশো নব্বই বিয়োগ করলে হচ্ছে চারশো দশ, তার উপরে স্কোয়ার, চারশো দশ স্কোয়ার মানে চারশো দশ গুণ চারশো দশ, এটা হবে। তারপরে গুণ করে দেখবা, আমার গুণ তো ভুল হতে পারে, তাই না? সাত নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা আট নম্বর অঙ্কটা সলভ করব। যেটা দেওয়া আছে সেটা আমরা লিখছি। তো দেখাও যে এটা বলছে, সো বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাইতে হবে, এটা সমান এইটা দেখাইতে হবে। তো বাম পক্ষ a to the power four plus one upon a to the power four আছে, তো এটা ভাঙাই নেবো। A to the power four মানে হচ্ছে এ স্কোয়ার তার উপরে স্কোয়ার, তারপর one upon a to the power four মানে ওয়ান আপন এ স্কোয়ার তার উপরে স্কোয়ার। তো এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে দিয়ে দেবো। তো প্রথমেই আমরা এখন জাস্ট প্লাসের সূত্রটাই দেবো, কারণ ফোর থেকে ভাঙাইছি। পরবর্তী স্টেপে আমরা এই যে মাইনাসটা চিন্তা করেই সূত্র বসাবো, ঠিক আছে? এখন জাস্ট প্লাসের সূত্রটাই দিতে হবে। তাহলে A plus B whole square minus two A B, A square plus B square সমান দিলাম কি A plus B whole square minus two A B. তারপর এখানে এই যে এটা আর এটা কেটে যায়, থাকে হচ্ছে মাইনাস টু, এই যে মাইনাস টু এখানে দিলাম। এ স্কোয়ার মানে A square, one upon A স্কোয়ারকে আমরা লিখতে পারি one upon a whole square, তারপর এই যে এ স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম। এখন আমরা আরও সূত্র করব, সেটা হচ্ছে A square plus B square. এবার এইদিকে খেয়াল করব, মাইনাসের মান দেওয়া আছে, so A square plus B square সমান আমরা এবার লিখব A minus B whole square plus two A B, এটা লিখব। তো দেখো লেখা হয়েছে A minus B whole square plus two A B, তারপর এই স্কোয়ারটা কিন্তু পুরোটার উপর থাকবে মাইনাস টু। আচ্ছা, এবার A minus one upon a whole square, এটার মান এম, তারপরে স্কোয়ার, তারপর হচ্ছে এই যে এটা এটা কেটে যাবে, এখানে কিন্তু প্লাস টু থাকে, প্লাস টু, তারপরে এই যে এই স্কোয়ারটা এখানে দিতে হবে, তারপর মাইনাস টু। এখন এখানে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে এই যে এটা এ আর এটা হচ্ছে B, A plus B whole square. তো A plus B whole square মানে কি, ওই যে জেনারেল যে সূত্র আছে A square plus two A B plus B square, এই আকারে আমাদের ভাঙাইতে হবে। এ মানে হচ্ছে এম স্কোয়ার, বি মানে হচ্ছে এখানে টু, সো এখানে লিখলাম এ স্কোয়ার, তারপর plus two A B plus B square, তারপর হচ্ছে মাইনাস টু। এম এর উপরে স্কোয়ার, তার উপরে স্কোয়ার মানে এই যে পাওয়ারে পাওয়ারে গুণ হবে দুই দুগুণে চার, M to the power four, তারপর এই যে দুই আর দুই গুণ করলে চার এম স্কোয়ার, তারপর হচ্ছে দুই দুই স্কোয়ার মানে চার, চার থেকে দুই বিয়োগ, তো চার দিছি সেটা থেকে দুই বিয়োগ, এটা যা আছে তাই, এটা যা আছে তাই, চার থেকে দুই বিয়োগ করলে হবে দুই, তো ডান পক্ষের সমান হয়েছে, এটা কিন্তু ডান পক্ষের সমান, তো লেফট সাইড সমান রাইট সাইড দেখানো হলো, ঠিক আছে।
এবার নয় নম্বরটা দেখো, নয় নম্বর কি বলছে? নয় নম্বর ওই একইভাবে অঙ্ক করতে হবে, এটাও প্রমাণ করতে হবে লেফট সাইড সমান রাইট সাইড। সহজ অঙ্ক, যা দেওয়া আছে সেটা প্রথমে লিখবা, লেখার পর এই যে বাম পক্ষে কি দেওয়া আছে সেটা লিখতে হবে। A square plus B square এই আকারে দেওয়া আছে, এখানে কিন্তু মাইনাসের মান দেওয়া আছে। So A square plus B square সমান আমাদের এই সূত্রটা হবে A minus B whole square plus two A B. মাইনাসের মান দেওয়া থাকলে এখানে মাইনাস হবে, আর প্লাসের মান দেওয়া থাকলে A minus B whole square এটা না হয়ে A plus B whole square হতো, আর এখানে প্লাসের জায়গায় মাইনাস হতো। তো এখানে লিখবো A minus B whole square plus two A B, এটা এটা কাটা, এক্স মাইনাস ওয়ান আপন এক্স এর মান দেওয়া আছে হচ্ছে চার, তার উপর স্কোয়ার, তারপর প্লাস টু, চার স্কোয়ার মানে ষোলো, প্লাস দুই যোগ করলে হবে আঠারো, এটা হচ্ছে এই যে দেখো ডান পক্ষের সমান। তো এটাই উত্তর। এবার দশ নম্বর দেখো, দশ নম্বর কি বলছে, M plus one upon M সমান টু হলে প্রমাণ করো যে এইটা সমান টু প্রমাণ করতে হবে। যেটা দেওয়া আছে সেটা লিখতে হবে, আর বাম পক্ষে এইটা আছে, তো এটা আমরা এখানে লিখে নিলাম। তো M to the power four এটাকে ভাঙাবো এম স্কোয়ার তার উপরে স্কোয়ার দিয়ে, one by M to the power four এটাকে ভাঙাবো ওয়ান বাই এম স্কোয়ার তার উপরে স্কোয়ার এইটা দিয়ে, এর আগে কিন্তু আমরা করেছি। তো প্রথমত তোমরা A square plus B square সমান A plus B whole square minus two A B এটাই করবা, যেহেতু ওই যে M to the power four এইটাকে ভাঙিয়ে প্রথমেই সূত্র প্রয়োগ করলাম, পরবর্তীতে সূত্র প্রয়োগ করার সময় এই যে চিহ্নের দিকে খেয়াল করতে হবে। এখানে এ মানে হচ্ছে এম স্কোয়ার, বি মানে হচ্ছে one by M square. So এখানে দিলাম A plus B whole square minus two A B, এটা এটা ক্যান্সেল, তাহলে থাকলো M square plus one upon M square, M square plus one upon M square whole square, তারপর মাইনাস টু এই জায়গাটা থাকলো। তো এটা এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে B square, A square plus B square মানে কি, এবার খেয়াল করতে হবে তোমাদের মান কিন্তু দেওয়া আছে, এইটা সমান হচ্ছে টু, এখানে কিন্তু প্লাসের মান দেওয়া আছে। So A square plus B square সমান A plus B whole square minus two A B, আর এই যে স্কোয়ারটা আছে এটা পুরোটার উপর দিতে হবে মাইনাস টু যা আছে তাই। তো M plus one upon M এর মান হচ্ছে টু, তার উপরে স্কোয়ার, তারপর মাইনাস টু, এটা এটা তো কেটে যায়, মাইনাস টু, এই যে এই স্কোয়ারটা এখানে দিলাম, মাইনাস টু এখানে দিলাম, টু স্কোয়ার মানে ফোর মাইনাস টু, তারপর এই স্কোয়ারটা এখানে দিলাম, তারপর মাইনাস টু এইখানে, তো ফোর মাইনাস টু মানে টু, তার উপর square minus two, two square মানে হচ্ছে ফোর, আর মাইনাস টু এটা, চার থেকে দুই বিয়োগ করলে দুই। তো এটা হচ্ছে ডান পক্ষের সমান, ডান পক্ষে কি ছিল, ডান পক্ষে হচ্ছে দুই ছিল।
তো এটা কিন্তু এই যে যেটা দেওয়া আছে উভয় পক্ষে বর্গ করেও তোমরা এই কাজটা করতে পারো। আমি কিন্তু একটাতে দেখাইছি, তোমরা যদি করতে পারো কেউ বর্গ করে দশ নম্বর অঙ্কটা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমরা পরবর্তী ভিডিওতে এগারো নম্বর, বারো নম্বর, তেরো এবং চোদ্দ নম্বর অঙ্ক সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।